ঘরে থাকছেও যদি শান্তি না থাকে, তাহলে সেই ঘরটা আর ঘর থাকে না।
চলুন, আজ আমরা একটু জানার চেষ্টা করি কিভাবে একটা বাড়িকে সত্যিকারের একটা শান্তিময় নীড়ে পরিণত করা যায়। ইসলামিক শিক্ষার আলোকে এমন কিছু পথ আর পদ্ধতির কথা বলবো যা হয়তো অনেকের ঘরের জন্যই এক নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। এই কথাটা আজকাল প্রায়ই শোনা যায়, তাই না, যে সব কিছু আছে, টাকা পয়সা, বড় বাড়ি, সব ধরনের সুযোগ সুবিধা, কিন্তু একটাই জিনিস নেই, শান্তি। এই অনুভূতিটা কিন্তু অনেকের কাছেই খুব পরিচিত, যখন জাগতিক সব থেকেও মনে হয় ভেতরে কোথাও যেন একটা গভীর শূন্যতা। তো আমাদের এই আলোচনায় কি কি থাকছে, চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক। আমরা প্রথমে বোঝার চেষ্টা করব শান্তি আসলে কি, তারপর দেখব কেন এটা হারিয়ে যায়, আর তারপর ধাপে ধাপে এর প্রতিকার, বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক করা, ঘরে বরকত আনার উপায়, আর সব শেষে কিভাবে একটা স্থায়ী প্রশান্তি অর্জন করা যায় সেই পথটা খুঁজে বের করব। শান্তি খুঁজে পাওয়ার আগে প্রথম প্রশ্নটাই তো আসে, শান্তি জিনিসটা আসলে কি? ইসলামে এর জন্য একটা অসাধারণ শব্দ আছে, সাকিনা। এর অর্থ আমরা সাধারণভাবে যা ভাবি তার চেয়ে অনেক অনেক গভীর। আমরা অনেকেই তো ভাবি শান্তি মানে ঝগড়াঝাটি না থাকা, কিন্তু ইসলাম বলছে শান্তি মানে শুধু ঝগড়ার অনুপস্থিতি নয়, বরং এটা হলো হৃদয়ের একটা গভীর প্রশান্তি, একটা স্থিরতা। এই সাকিনা আসে আল্লাহর সাথে একটা গভীর সংযোগ থেকে, তার প্রতি সন্তুষ্টি থেকে। মানে এটা বাইরের কোনো নিস্তব্ধতা নয়, এটা হলো ভেতরের ব্যাপার। আর এই গভীর শান্তির উৎসটা কোথায়? পবিত্র কোরআনের এই একটা আয়াতই যেন পুরো রহস্যটা আমাদের সামনে তুলে ধরে। এখানে একদম পরিষ্কার করে বলা হচ্ছে, আসল শান্তি কোনো জাগতিক জিনিসে নেই, বরং এটা আল্লাহর স্মরণের মধ্যেই লুকিয়ে আছে। একটা ঘর তখনই শান্ত হয় যখন সেই ঘরের মানুষগুলোর অন্তর আল্লাহর স্মরণে স্থির থাকে। আচ্ছা, শান্তি কি তা তো বুঝলাম, কিন্তু পরের প্রশ্নটা হলো, এই শান্তিটা ঘর থেকে উধাও হয়ে যায় কেন? কোনো প্রতিকার খোঁজার আগে তো রোগটা ঠিকমতো নির্ণয় করা জরুরি, তাই না? চলুন দেখি ঠিক কোন কোন কারণে একটা ঘর থেকে ধীরে ধীরে শান্তি বিদায় নেয়। দেখুন, এখানে তিনটা মূল কারণের কথা বলা হচ্ছে। প্রথমটা হলো আধ্যাত্মিক বিচ্ছিন্নতা, মানে আল্লাহর সাথে সংযোগটা যখন দুর্বল হয়ে যায়, যেমন নামাজে অবহেলা করা। দ্বিতীয়ত, ঘরে নেতিবাচকতার প্রবেশ, ধরুন অতিরিক্ত ডিজিটাল আসক্তি বা পরনিন্দা। আর তৃতীয়টা হলো আমাদের ভেতরের কিছু ত্রুটি, যেমন অহংকার বা অকৃতজ্ঞতা। এই কারণগুলো দেখতে আলাদা মনে হলেও এরা কিন্তু একে অপরের সাথে যুক্ত। আধ্যাত্মিক শূন্যতাই কিন্তু নেতিবাচকতা আর অহংকারের মতো জিনিসগুলোকে ঘরে আমন্ত্রণ জানায় আর ধীরে ধীরে ঘরের শান্তি কেড়ে নেয়।
তো সমস্যাগুলো তো চিহ্নিত করা হলো, এখন সময় সমাধানের দিকে যাওয়ার। এখানে এমন তিনটে মৌলিক প্রতিকারের কথা বলা হবে যেগুলোকে একটা অশান্ত ঘরের জন্য ফার্স্ট এইড কিটের মতো বলা যেতে পারে।
এই তিনটা পদক্ষেপকে বলা যেতে পারে শান্তির ভিত্তি। প্রথমটা হল পরিবারের সবাই মিলে অন্তত এক ওয়াক্ত নামাজ একসাথে পড়া। এটা সবাইকে একটা ঐক্যের সুতোয় বাঁধে। দ্বিতীয়ত, প্রতিদিন ঘরে এমনভাবে কোরআন পাঠ করা যাতে তার আওয়াজটা শোনা যায়। এই আওয়াজটা ঘরের পরিবেশের রহমত নিয়ে আসে। আর তৃতীয়ত, ছোট ছোট বিষয়ের জন্য প্রতিদিন আল্লাহর কাছে এবং একে অপরের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করার একটা অভ্যাস গড়ে তোলা। এটা সম্পর্কের ভিতকে ভীষণ মজবুত করে। এখন মনে হতে পারে, এই কাজগুলো করলে কি সব ঠিক হয়ে যাবে? আসলে এগুলো কোনো ম্যাজিক না। এগুলো হলো আল্লাহর সাথে সংযোগ স্থাপন করার এক একটা ভাষা। যখন এই আমলগুলো করা হয়, তখন আল্লাহ অন্তরকে নরম করে দেন, আমাদের ভেতরের অহংকারটা ভেঙে যায় আর ঘরের মধ্যে ভালোবাসা ও রহমত ফিরে আসতে শুরু করে। একটা ঘরের শান্তি বা অশান্তির কেন্দ্রবিন্দুতে কিন্তু থাকে স্বামী স্ত্রীর সম্পর্কটা, কারণ এটাই তো ঘরের মূল ভিত্তি। তাই এবার আমরা বিশেষভাবে এই সম্পর্কটা কিভাবে আরও মজবুত করা যায় সেদিকে একটু মনোযোগ দেব। এখানে দেখুন, অহংকার আর ইমানের মধ্যে কি দারুণ একটা তুলনা টানা হয়েছে। অহংকারী মন সবসময় একটাই কথা বলে, আমি ঠিক, তুমি ভুল। এটা সম্পর্ককে ভেতর থেকে শেষ করে দেয়। অন্যদিকে একজন বিশ্বাসী মন জানে যে শান্তির জন্য নিজেকে একটু ছোট করতে পারাটাই আসল বীরত্ব। যে প্রথমে ক্ষমা করে সে দুর্বল নয়, বরং সেই সবচেয়ে বেশি শক্তিশালী। আর সম্পর্কের মধ্যে সবচেয়ে বড় আগুনটা তো লাগায় রাগ, তাই না? ইসলাম কিন্তু রাগ নিয়ন্ত্রণের জন্য একটা অসাধারণ ইমার্জেন্সি প্রোটোকল শিখিয়েছে। যখনই রাগ উঠবে, প্রথম কাজ হলো সঙ্গে সঙ্গে চুপ হয়ে যাওয়া। তারপর নিজের শারীরিক অবস্থানটা পরিবর্তন করা, দাঁড়িয়ে থাকলে বসে পড়া, বসে থাকলে শুয়ে পড়া। তাতেও যদি শান্ত না হয় তাহলে অজু করা। আর সবশেষে শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। এই কয়েকটা স্টেপ যে কোনো ঝগড়াকে নিয়ন্ত্রণের বাইরে যাওয়া থেকে আটকাতে পারে। আচ্ছা, বড় বড় সমস্যাগুলো তো গেল। এবার আসা যাক কিছু ছোট ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী অভ্যাসের কথায়। এমন কিছু অভ্যাস যা একটা ঘরে আল্লাহর বিশেষ রহমত বা বরকত নিয়ে আসে এবং পুরো পরিবেশটাকেই শান্তিময় করে তোলে। এই স্লাইডে এমন কিছু সাধারণ অভ্যাসের কথা বলা হয়েছে যা অলক্ষ্যে একটা ঘরের আবহকে বদলে দেয়। যেমন ঘরে ঢোকার সময় সালাম দেওয়া, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লা বলা, খাবারের অপচয় না করা, একে অপরকে ছোট ছোট কাজের জন্য ধন্যবাদ জানানো বা গোপনে দান করা। এই প্রত্যেকটা কাজ হয়তো ছোট, কিন্তু সব মিলিয়ে এগুলো ঘরের মধ্যে একটা পজিটিভ ও আধ্যাত্মিক শক্তি তৈরি করে। আর এই সব কিছুর মূলে কি আছে জানেন? কৃতজ্ঞতা। যা নেই তা নিয়ে অভিযোগ না করে যা আছে তার জন্য মন থেকে বলা একটা মাত্র আলহামদুলিল্লাহ, এই একটা শব্দই কিন্তু সারা দিনের দৃষ্টিভঙ্গি বদলে দেওয়ার জন্য যথেষ্ট। এটা অভাবের অনুভূতির বদলে প্রাচুর্যের অনুভূতি তৈরি করে।
আমরা আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি। এতক্ষণ আমরা বাইরের কাজ মানে আমল নিয়ে কথা বললাম, কিন্তু আসল পরিবর্তনটা তো আসে ভেতর থেকে, তাই না? চলুন এবার সেই অভ্যন্তরীণ পরিবর্তনগুলো নিয়ে কথা বলি, যা শান্তিকে আর অস্থায়ী থাকতে দেয় না, বরং স্থায়ী করে তোলে। ক্ষমা বা ফরগিভনেস নিয়ে আমাদের মধ্যে একটা খুব সাধারণ ভুল ধারণা কাজ করে। অনেকেই ভাবে ক্ষমা করা মানে বোধহয় অন্যায়টাকে মেনে নেওয়া, কিন্তু ব্যাপারটা মোটেও তা নয়। ক্ষমা করা আসলে নিজের ভালোর জন্য একটা সিদ্ধান্ত। এটা হলো বিদ্বেষের ভারী বোঝাটা বয়ে বেড়ানোর বদলে নিজের মানসিক শান্তিকে বেছে নেওয়া। এই কথাটা ক্ষমার সর্বোচ্চ স্তরটাকে তুলে ধরে। ক্ষমা চাওয়াটা অবশ্যই সাহসের কাজ, আর ক্ষমা করে দেওয়াটা মহৎ একটা গুণ। কিন্তু যখন কেউ কোনো ক্ষমা প্রার্থনার অপেক্ষা না করেই অন্যকে তার ভুলের জন্য ক্ষমা করে দিতে পারে, তখন সে অভ্যন্তরীণ শান্তির সর্বোচ্চ শিখরে পৌঁছে যায়। আর এখানে একটা অত্যন্ত শক্তিশালী কাজের কথা বলা হচ্ছে। বলতে পারেন এটা একটা সিক্রেট টুল, যার উপর রাগ বা ক্ষোভ জমে আছে তার জন্য গোপনে আল্লাহর কাছে দোয়া করা। যেমন, হে আল্লাহ, তাকে শান্ত রাখো, তাকে সঠিক পথ দেখাও। কারণ যে হৃদয় অন্যের ভালোর জন্য দোয়া করে, সেই হৃদয়ে তার জন্য ঘৃণা বা বিদ্বেষ আর টিকে থাকতে পারে না। এই পুরো আলোচনাটাকে যদি আমরা একটা ছবিতে নিয়ে আসি, তাহলে বিষয়টা দাঁড়ায় এরকম। দেখুন, এই চার্টে স্থায়ী শান্তির উপাদানগুলো দেখানো হয়েছে। এখানে দেখা যাচ্ছে তওবা বা অনুশোচনা আর ক্ষমা, এই দুটোই হলো শান্তির মূল ভিত্তি। আর এই ভিত্তির উপর দাঁড়িয়ে কৃতজ্ঞতা, ধৈর্য এবং দোয়া শান্তিকে পূর্ণতা দেয়। এই সব কিছুর সমন্বয়ে একটা পরিবারে দীর্ঘস্থায়ী শান্তি আসতে পারে। সব আলোচনার শেষে সবচেয়ে জরুরি কথাটা হলো এটা, আমরা প্রায়ই অপেক্ষা করি অন্য কেউ বদলাবে, অন্য কেউ এসে ক্ষমা চাইবে। কিন্তু আসল সত্যিটা হলো পরিবর্তনটা সবসময় নিজেকেই শুরু করতে হয়। যখন কেউ এই সিদ্ধান্ত নেয় যে সম্পর্কের বরফ গলানোর জন্য সেই প্রথম এগিয়ে আসবে, ঠিক তখনই একটা শান্তিময় ঘরের দিকে আসল যাত্রাটা শুরু হয়। এই বিশ্লেষণ শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এমন কোনো একটি দয়ার কাজ বা ক্ষমার কাজ আছে যা আজ থেকেই শুরু করা যায় এবং যা একটা ঘরের পুরো আবহকেই বদলে দেওয়ার ক্ষমতা রাখে? উত্তরটা হয়তো আমাদের সবার নিজের ভেতরেই আছে।
শান্তি ফিরে আসে যখন আমরা আল্লাহর দিকে ফিরে যাই।